তুমি নিশ্চিতভাবে জানতে তুমি আমায় হারাতে বসেছ, অথচ ফেরানোর কোনো চেষ্টা তোমার ছিল না। আগলে রাখার আকুতি, ধরে রাখার প্রচেষ্টা, যত্ন দিয়ে সম্পর্ককে সুন্দর করার কোনো প্রয়াস তোমার ছিল না। তুমি জানতে কিছুদিন যোগাযোগ বন্ধ থাকলে খুব একটা অসুবিধা হবে না তোমার। কথা না বললেও দিব্যি কিছুদিন পর এসে নাম ধরে ডাকলেই সাড়া দেব। তুমি জানতে না অবহেলায় লোহাও নষ্ট হয়। যোগাযোগহীনতায় পড়ে থেকে সম্পর্কে চির ধরে। শুধু জানতে না কথা বলার আকুতি নিয়ে কতবার ফিরে এসেছি, কত কথা গলা অবধি এসে থেমে গেছে বুকে, কত রাত কেটেছে নির্ঘুম একাকিত্বে। অথচ তুমি জানতে তুমি আমায় হারিয়ে ফেলেছ নিজের অজান্তেই। মানুষ কি আর সবসময় একই রকম থাকে? মানুষ বদলায়। অবহেলায়, অযত্নে, অনাদরে, ঘৃণায় অনুভূতি নষ্ট হয়ে গেলে মানুষ নিজেকে বদলে নিতে বাধ্য হয়।